ঘনিয়ে আসছে নির্বাচনের সময়, বাড়ছে উত্তেজনা। বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। পাল্টাপাল্টি মন্তব্য চলছে, নির্বাচন বয়কটের হুমকি আসছে। আওয়ামী লীগের পুনর্বাসনের শঙ্কা, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি সহ বিভিন্ন বিষয় নিয়ে গরম রাজনৈতিক অঙ্গন। নির্বাচনের আগে এই গরম মাঠে কয়েকটি বিষয়ে স্পষ্ট দ্বিধা, বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে। তার মধ্যে একটি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে বিরোধ। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে একটি দল জাতীয়ভাবে যত ভোট পাবে, ঠিক সেই হারে তারা সংসদে আসন পাবে। ফলে ছোট দলগুলোর জন্য সংসদে প্রতিনিধিত্ব পাওয়া সহজ হয়ে যাবে। জামাত সহ ইসলামী দলগুলো এবং এনসিপি ও গণ অধিকার পরিষদের মতো দলগুলো এই পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। যদি বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না বলেও মন্তব্য করেছেন এই দলের নেতারা। তবে বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করে আসছে, কারণ তারা মনে করছে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে প্রত্যাশা অনুযায়ী আসন তারা পাবে না, তখন তাদের জন্য সরকার গঠন করা কঠিন হয়ে যাবে। তাই বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করছে এবং তারা প্রায়ই বলছে বাংলাদেশের জন্য পিআর পদ্ধতি বুঝে না। তবে বিএনপির এই কথাকেই আবার চ্যালেঞ্জ জানাচ্ছে জামাত। তারা বলছে গণভোটের আয়োজন করা হোক, যদি বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন না চায় এবং সেটা যদি ভোটে প্রতীয়মান হয় তাহলে তারা সেটা মেনে নেবে। পিআর পদ্ধতি নিয়ে দলগুলোর এমন বিভক্তির মধ্যে আসছে নির্বাচন কিভাবে হয় সেটার দিকেই এখন তাকিয়ে আছে দেশের মানুষ।